যে আসলে আপনি তো ইউনিভার্সিটিতে পড়িয়েছেন বা ইউনিভার্সিটির সাথে অ্যাফিলিয়েশন আপনার ছিল বা আপনি নিজেও পড়েছেন। তো সেক্ষেত্রে আসলে বাংলাদেশি স্টুডেন্টদের এখন আসলে ওভারঅল ফ্লো কেমন কেমন যাচ্ছে বা অস্ট্রেলিয়ায় বাংলাদেশি স্টুডেন্টদের জন্য কেমন স্কলারশিপ অফার করছে, এটা যদি ব্রিফলি জাস্ট একটু কভার করেন।
তো অস্ট্রেলিয়াতে আসলে দুটো ট্র্যাকে আমি আসলে খুব প্র্যাকটিক্যাল, মানে এখানে খুব মানে কিতাবি কথা না বলে আমি খুব প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচটা বলি, ঠিক আছে? সেটা হচ্ছে অস্ট্রেলিয়াতে দুটো ট্র্যাকের স্টুডেন্ট আসে।
হুম।
যারা একটা আসে যাদের একাডেমিক একটা ইনক্লিনেশন থাকে যে অস্ট্রেলিয়াতে মাস্টার্স করতে আসছি, পিএইচডি করতে আসছি, যেটা থ্রুতে হচ্ছে তারা স্কলারশিপস অ্যাক্সেস করতে পারে গ্রুপ অফ এইট ইউনিভার্সিটিজ, যেগুলো হচ্ছে ইউনিভার্সিটি অফ সিডনি, তারপরে হচ্ছে University of New South Wales, Australian National University, Melbourne University, ওগুলোতে যারা যারা আছে তারা হচ্ছে ইউজুয়ালি অস্ট্রেলিয়ান গভর্নমেন্টের স্কলারশিপ বা এসব লোকাল ইউনিভার্সিটি যেসব স্কলারশিপ প্র্যাকটিক্যাল, মানে এখানে খুব মানে কিতাবি কথা না বলে। আচ্ছা, আর দ্বিতীয় যেটা হচ্ছে একটা ট্র্যাক যারা আসলে এখানে আসে পড়াশোনা করে উইথ the plan settlement করার। তো তুমি যেহেতু ফার্স্ট ক্যাটাগরিটা অফকোর্স তোমার একটা সেপারেট শোতে কভার করবে স্কলারশিপস গুলো, আমি সেকেন্ড ক্যাটাগরি নিয়ে আজকে করি, কারণ আমার নিজের এক্সপিরিয়েন্সটা ওরকম ছিল।
আচ্ছা।
তো যারা আসলে এখানে পড়াশোনা করতে আসে উইথ the intention যে সেটেলমেন্ট করবে, ওই ট্র্যাকটা সাধারণত যেটা বহু বছর যাবৎ হয়েছিল সেটা হচ্ছে আগের থেকে একটা ট্রেন্ড লক্ষ্য করা যায় যে এখানে আসলে পার্মানেন্ট রেসিডেন্সি কোন সব স্কিল গুলোতে আসলে পাওয়া যায়।
এক্স্যাক্টলি।
90s এ বা 80s এ হচ্ছে যখন আমাদের প্রিভিয়াস জেনারেশনরা এসেছিল তখন একটা বড় পুশ ছিল হচ্ছে এগ্রিকালচারিস্টদের, সায়েন্টিস্টদের একটা বড় পুশ ছিল।
ওকে।
2010-এর কিছু আগের সময় বা 2000-এর মাঝামাঝি সময় থেকে প্রায় 2014-15 সময় প্রায় 15-20 বছর যাবত একটা ট্রেন্ড গেছে IT প্রফেশনালদের আর হচ্ছে যারা অ্যাকাউন্টিং পড়তে এসছে, ঠিক আছে?
হুম, হুম। ওকে। হুম।
এই ডিগ্রিগুলো খুবই পপুলার ছিল।
আচ্ছা।
এখন আবার সেটা চেঞ্জ হয়ে গেছে। তো ইউজুয়ালি যে অ্যাপ্রোচটা হয় হচ্ছে মানুষ আসলে প্রথমে ক্যালকুলেট করে, আচ্ছা ঠিক আছে আমি এরকম একটা ইউনিভার্সিটিতে যেতে চাচ্ছি যে say I decide I want to go to say in my case Victoria University Sydney, I chose that university দুটো কারণে।
hmm.
একটা হচ্ছে it was a question of it being affordable, কারণ ওই আমি যে ডিগ্রিটা করতে আসছিলাম Masters of Business Major in Accounting যেটা ছিল, ওখানে এই ইউনিভার্সিটিটাতে there weren't a lot of overseas থেকে স্কলারশিপ নিয়ে আসার স্কোপ খুব কম ছিল।
hmm. হুম। ওকে।
But at the same time আমার অ্যাকাউন্টিং এ একটা ডিগ্রি দরকার ছিল বা করতে চাচ্ছিলাম, শুধু জব চিন্তা না করে, কারণ ওখানে স্কিল লিস্টে অ্যাকাউন্টিং তখনও খুব প্রমিনেন্ট ছিল।
হুম। আচ্ছা।
তো এই চিন্তা ভাবনাটা যদি কেউ আগের থেকে একটু করে রাখে, ঠিক আছে, আমি বলছি না যে সবাই পড়তে আসে শুধু পিআর এর জন্য, বাট মতো স্ট্র্যাটেজাইজ করা যায়, দুটো কিন্তু একসাথে করা সম্ভব।
হুম।
এমন একটা সাবজেক্ট নিয়ে পড়তে আসা যেখানে আমি কমপ্লিট করে আমার একটা কম্প্রিহেন্সিভ ডিগ্রি হলো, বা আমি যেটাকে বলি একটা মার্কেটেবল ডিগ্রি হলো, যেটা নিয়ে আইদার আমি যদি দেশে ফেরত যেতে হয় আমি আমার নিজের এন্টারপ্রাইজ সেট আপ করবো, আমি এন্টারপ্রেনার হব, স্টার্ট আপ করবো বা কোনো একটা ব্যবসা করবো বা কোথাও যদি চাকরিও করতে চাই, যেন আমি অস্ট্রেলিয়ান ডিগ্রিটাকে মার্কেট করতে পারি, আর যদি আমার সেটেল করার ইচ্ছা থাকে এখানে, আমার ওই ডিগ্রিটা যেন স্কিল নমিনেটেড যেটা লিস্ট বলে, ওই লিস্টটাতে থাকে আর কি।
এক্সাক্টলি।
এইটা খুব ইম্পর্টেন্ট কনসিডারেশন। আর তারপরে তো ফাইন্যান্সিয়াল কনসিডারেশনটাই থাকে। তো অস্ট্রেলিয়া যেটা একটা ইউনিক অ্যাডভান্টেজ অফার এখনো করে আমি বলি, সেটা হচ্ছে যে অবভিয়াসলি একটা তো সেলফ ফান্ডিং থাকে। আমার যেরকম সেলফ ফান্ডিং এর উপর ইউনিভার্সিটি কিছু স্কলারশিপ ছিল।
হুম,
আর এরপরে যেটা হচ্ছে অস্ট্রেলিয়াতে জব অপরচুনিটিস ফর স্টুডেন্ট।
হুম,
ওরা কিন্তু হচ্ছে ইনহেরেন্টলি কেউ যখন স্টুডেন্ট ভিসা নিয়ে আসে সবার জন্যই সমান 20 ঘন্টা কিন্তু ওরা লিগালি প্রত্যেক সপ্তাহে কাজ করার পারমিশন দিয়েই দেয়। তো এটার কারণটা যেটা প্রিন্সিপাল, যে মানে প্রিন্সিপালটা ফলো করে সরকার এই অপরচুনিটিটা অ্যালাউ করে যে একটা ছাত্র কাজ করবে, পাশাপাশি পড়বে, ফুল টাইম ছাত্র কিন্তু পাশাপাশি একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কাজ করবে, এটাই নর্মাল।
হুম, হুম,
তো এই যে অপরচুনিটি অন্য অন্য দেশে অফার করে, বাট অস্ট্রেলিয়াতে এইটা আসলে ক্যাপিটালাইজ করা যায়। আমি মানে খুব কমই দেখি আর কি, খুব মানে ডিফারেন্ট সার্কামস্টান্সেস না থাকলে ইন্টারন্যাশনাল ছাত্ররা এসে আসলে যেখানে কাজ করে না, ম্যাক্সিমাম ছাত্ররাই এসে কাজ করে। তো ফান্ডিংটা কিছু নিজেরা অর্গানাইজ করে, এখানে এসে কাজ করে। এই দুটা মিলে উইথ the consideration of আসলে আমি কোন সাবজেক্টটা পড়লে পিআর হবে, এই চারটা পাঁচটা ফ্যাক্টর নিয়ে যখন একটা ডিসিশন মেক করা হয় আসার আগে, that becomes a very sound decision in general.
hmm,
R university সিলেকশনের ক্ষেত্রে যেসব ইউনিভার্সিটি র্যাঙ্কিং এর ওয়েবসাইট আছে ওগুলো খুব কাজ করে।
হুম।
অস্ট্রেলিয়ার নিজের র্যাঙ্কিং ইউনিভার্সিটি তো আছে, আর গ্রুপ অফ 8 ইউনিভার্সিটি যেটা অস্ট্রেলিয়ার টপ ইউনিভার্সিটি গুলো, ওটাতে একটা বেঞ্চমার্ক অলরেডি করা আছে যে আমি যদি এই ইউনিভার্সিটিতে যাই, এগুলো হচ্ছে স্পেশালাইজ সাবজেক্টস আর এখানে হচ্ছে র্যাঙ্কিং গুলো ভালো।
গ্রেট। এটা খুব ভালো একটি পয়েন্ট বলেছেন ভাইয়া। যেহেতু অনেকেই জিজ্ঞেস করে যে আসলে এটা কিন্তু অনেকে জিজ্ঞেস করে যে মানে আমি যদি, যেটা আমি বলেছি শুরুতে, যে আমি যদি যাই পড়াশোনা শেষ করি জব পাবো কিনা, জব পেলে হচ্ছে পিআর পাবো কিনা, আমি থাকতে পারবো কিনা। তো আপনি যেটা বলেন আসলে যদি শুরু থেকে কেউ প্রপার ওয়েতে প্ল্যান করতে পারে তাহলে সে কোন সাবজেক্টে পড়তে যাওয়া উচিত, ওই জায়গায় জব মার্কেট কোনটাতে ভালো বা কোন কোন ক্যাটাগরিতে এখন স্কিল জব গুলো আছে।
কারেক্ট।
That's very good, that's very good. এটা আপনি ঠিক বলেছেন। বা আমার মনে হয় যারা শুনছেন আমাদেরকে তারা যদি চিন্তা ভাবনা করেন তাহলে এভাবে করতে পারেন। সো সেক্ষেত্রে বলা যায় অস্ট্রেলিয়া একটা গুড ডেস্টিনেশন, যেটা আপনি বললেন। যেহেতু
অস্ট্রেলিয়াটা একটা গুড ডেস্টিনেশন, আমি জাস্ট অ্যাড করি, it has been a good destination till recent time.
হুম, hmm,
এখানে আরেকটু অ্যাড করা ভালো যেটা হচ্ছে যে অস্ট্রেলিয়ার মাইগ্রেশনটা কিন্তু সব দেশের মতনই সোললি ডিপেন্ড অন লেজিসলেশন।
হুম,
তো অস্ট্রেলিয়ার সরকার যে ল গুলো পাশ করে বা ওদের কিছু বছরের যে পলিটিক্যাল একটা স্টান্স থাকে ওটার উপরে ডিপেন্ড করে।
হুম,
তো এখন to be very honest Australia, আমি আমার অ্যাবসলিউটলি আমার ব্যক্তিগত মতামত, ঠিক আছে, সেটা হচ্ছে এটা এই মুহূর্তে খুব বেশি প্রো মাইগ্রেশন না।
এটার কারণ হচ্ছে খুব যদি আমি প্র্যাকটিক্যালি বলি, ভিসা প্রসেসিং সময় সেটা হচ্ছে কোন কোন ভিসা আপনার তোমার যে ভিসাগুলো হচ্ছে পার্মানেন্ট যেগুলো ভিসা থাকে, ঠিক আছে, বা স্পাউস ভিসা থাকে বা ইভেন স্টুডেন্ট ভিসাও কিছু কিছু ক্ষেত্রে, এগুলোর প্রসেসিং টাইম অনেক বেড়ে গেছে।
হুম।
আগে যে ভিসাগুলো প্রসেস করতে 8 থেকে 10 মাস লাগতো, ওগুলো ভিসা প্রসেস করতে এখন 18 থেকে 24 মাস পর্যন্ত সময় লাগে। ঠিক আছে, সিম্পল পার্মানেন্ট ভিসাস গুলো। তো এইটাতে যেটা প্রুভ করে যে they are perhaps encouraging a certain type of migration into the country.
Hmm.
So এবং I know অনেকে হচ্ছে অনেক ফাইন্যান্সিয়াল রিস্ক নিয়ে আসে এই দেশে।
হুম।
তো ওই রিস্কটা খুব ক্যালকুলেটেড হওয়া উচিত যে এই মুহূর্তে যদি কেউ এসে এখানে আমাকে দাঁড়িয়ে বলে, এবং আগেন আমার ব্যক্তিগত মতামত, যে বলে আমি অ্যাকাউন্টিং পড়তে আসছি অস্ট্রেলিয়াতে বা ইকোনমিক্স একটা ডিগ্রি নিতে আসছি, ঠিক আছে, I would say please think again, ঠিক আছে?
হুম।
কারণ অ্যাট this very moment, ঠিক আছে, কিছু মানে প্রফেশনস আসলে লেজিসলেশন ওয়াইজ কভার করছে না বা কোটা ওয়াইজ কভার করছে না।
হুম, হুম, হুম। ওকে। সো